হ্যালো বন্ধুরা, আজকে আমরা ছয় থেকে যে সংখ্যাগুলো আছে সেগুলো লিখবো। চলো তাহলে শুরু করে দিই। দেখো প্রথমে আমি কত লিখছি? প্রথমে আমি লিখছি ছয়। ছয়টা কীভাবে লিখছি দেখো বন্ধুরা, তোমরাও কিন্তু বাড়িতে এভাবে লিখবে। হ্যাঁ, এবারে ছয়ের পরে কি হয়? সাত। তো তাহলে এই যে আমি সাত লিখলাম। এবারে আমি লিখছি আট। আটটা কীভাবে লিখছি দেখো, এই সোজা নামিয়ে এসে ঘুরিয়ে আমি নিয়ে এসে এবার পাশে সোজা দাগ দিয়ে দিলাম। এবারে আমি লিখছি নয়। নয়টা কীভাবে লিখছি দেখো, ওই গোল করে ঘুরিয়ে নিচের দিকে নামাচ্ছি, আবার ওপরের দিকে তুলে দিলাম, এটা হলো নয়। এবারে আমি লিখছি কত? একে শূন্য দশ লিখছি, তাই তো বন্ধুরা? এই দেখো, এই আমার দশ লেখা হয়ে গেল। তাহলে আমরা লিখে নিলাম। এবার একবার পড়ে নিই, তবে তো মনে থাকবে পরপর। ছয় সাত আট নয় একে শূন্য দশ। তাহলে বন্ধুরা আজকে আমরা ছয় থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলো লিখলাম। তাহলে ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। আজকের মতো তবে টাটা।